আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল জাহাজের DC cable. এখানে 4 RM থেকে শুরু করে 10 RM পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কেজি হিসাবে নিতে পারেন। আপনারা বলবেন যে ভাই আমি এত ওয়াট প্যানেলের জন্য সোলারের তার নিব, ঠিক আছে, তখন আমি আপনাদেরকে বলে দিব। পাশাপাশি কিন্তু যে তারগুলো আপনারা লাইট ফ্যান চালানোর জন্য ব্যবহার করবেন সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এখন কিন্তু সোলারের ইউপিএস চলে এসছে। জি হ্যাঁ, আপনার বাসার রাউটার এবং অনু কখনো বন্ধ হবে না। সোলার সিস্টেম করে নিতে পারেন। যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই তাদের জন্য হচ্ছে ব্যাটারি সিস্টেম করে দেওয়া যাবে। হ্যাঁ, সোলার সিস্টেম যারা করবেন তাতে সুবিধা হচ্ছে এসি ডিসি, অর্থাৎ কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি সোলার থেকে লাইন নেওয়া শুরু করবে। আপনি যদি এটা বলেন যে না আমি সবসময় সোলার থেকে চালাবো, সেটাও সম্ভব, আপনি চালাতে পারবেন। পাশাপাশি MC4 connector কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং সোলারের তার এর সাথে কিন্তু এসি তারও পাবেন, অর্থাৎ কারেন্টের তারও যদি নিতে চান আপনারা কনসিল ওয়ারিংয়ের জন্য 1.3 RM, 1.5 RM, 4 RM, যাদের তার লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভাই দাম এখানে বলি না এজন্য, এই যে আমি এখন দাম বলতেছি সবসময় তো একরকম থাকে না। আমি 3 বছর আগে তারের ভিডিও আপলোড করেছি, সেই ভিডিও দেখে এখনও অনেকেই বলে যে ভাই আপনি তো ভিডিওতে এইমাত্র আমি ভিডিওটা দেখলাম যে আপনি ভিডিওতে এই দামটা বললেন। আমি ভিডিও আপলোড করেছি 3 বছর আগে, উনি দেখেছে এইমাত্র, হ্যাঁ দেখে আমাকে ফোন করেই বলছে যে ভাই এইমাত্র তো দেখলাম ভিডিওতে দাম এই টাকা বললেন, আপনি এখন আবার বেশি চাচ্ছেন কেন? ঠিক আছে, তো এই জন্য দামটা বলি না। আমি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিব, নাম্বারও সেভ করতে হবে না, তুলতে হবে না, জাস্ট লিঙ্কে ক্লিক করেই আমাকে হচ্ছে তারের পিকচারটা দিবেন, আমি দাম বলে দেবো আপনাদেরকে। সবগুলো তার কিন্তু এখন কেজি হিসাবেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।